সিসি ক্যামেরায় ধরা পড়ল এক প্রবাসী কর্মচারীর গোপন অন্যায়। বিদেশি মালিক পরপর কয়েকদিন সতর্ক করেও তাকে বিরত রাখতে পারল না এবং তাকে লোহার খাঁচায় বন্দি করল। কিন্তু কি সেই অন্যায়? কেন এই অমানবিক শাস্তি? কিন্তু তারপর মালিকের উপর কেন ভয়াবহ আজাব নেমে এলো? কেন মালিকের শরীর পশুতে পরিণত হলো? আল্লাহর শান ও আল্লাহর মুজিজা দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রত্যন্ত এক গ্রামে বাস করত মোহাম্মদ ফজল বক্স। সে ছিল খুবই গরিব। তার বাবা মা, ভাই বোন কেউ ছিল না। সে ছিল একা। থাকার জন্য ঘরবাড়িও ছিল না তার। কিন্তু সে খুব ধার্মিক, সৎ ও নম্র স্বভাবের ছিল। সব সময় মসজিদেই থাকত, মসজিদের দেখাশোনা করত, নিয়মিত মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখত। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তই, তার তাহাজ্জুদও কখনো কাজা হতো না। মহল্লাবাসী তার অবস্থার কথা জানত, তাই তারা নিজেদের বাড়ি থেকে প্রতিবেলা খাবার রান্না করে ফজল বক্সের জন্য পাঠিয়ে দিত। এভাবেই তার দিন পার হচ্ছিল। আসরের নামাজের পর ইমাম সাহেব ফজল বক্সকে ডাক দিয়ে বললেন, তুমি বিয়ে করছো না কেন? নিজের ঘর সংসার থাকা উচিত। ফজল বক্স হেসে জবাব দিল, হুজুর, আমার মতো গরিবের কপালে বউ জুটবে নাকি? ইমাম সাহেব বললেন, এই চিন্তা আমার উপর ছেড়ে দাও। ফজল বক্স ইমাম সাহেবের কথা শুনে মাথা নিচু করে বলল, হুজুর, আপনার কাছে যদি এমন পাত্রীর সন্ধান থাকে যে আমার মতো গরিবের বউ হতে রাজি, তাহলে আমার আপত্তি নেই। ইমাম সাহেব মাথা নেড়ে বললেন, হ্যাঁ, আমার এক আত্মীয়র বিধবা মেয়ে আছে। আমি কথা বলে আগামী জুমাতেই তোমাদের বিয়ে করিয়ে দিব। তবে এর আগে তোমাকে একটা বাসা ভাড়া নিতে হবে, যাতে নিজের মতো শান্তিতে থাকতে পারো। ভাড়ার চিন্তা করো না, টাকা পয়সার সব দায়িত্ব আমার। ইমাম সাহেবের পরামর্শ অনুযায়ী ফজল বক্স বাসা ভাড়া নিল। কিন্তু সমস্যা হলো, বিয়েতে খরচ করার মতো তার কাছে কোনো টাকা নেই। এদিকে বিয়ের তারিখ নির্ধারণ হয়ে গেছে। বিয়ের আগের দিন রাতে ফজল বক্স একা একা ইমাম সাহেবের সাথে দেখা করে বলল, হুজুর, থাকার ব্যবস্থা হয়েছে, কিন্তু বিয়ে করার মতো কিছুই নেই আমার কাছে। কথা শেষ করার সাথে সাথে ইমাম সাহেব বললেন,
এত চিন্তা করো না, তুমি শুধু বিয়ের প্রস্তুতি নাও। জুমার দিন এলো। ফজরের নামাজ শেষ করেই ইমাম সাহেব ঘোষণা দিলেন, যারা আল্লাহর রাস্তায় টাকা পয়সা, কাপড় চোপড়, বাসন কোসন দান করতে চান, এখনই মসজিদে নিয়ে আসুন। ঘোষণা শুনে সবাই সবার সাধ্যমতো বাড়ি থেকে যা যা পারল সব মসজিদে এনে রাখল। ইমাম সাহেব সব জিনিসপত্র ফজল বক্সের বাড়িতে পাঠিয়ে দিলেন। জুমার নামাজের পর ইমাম সাহেব খুবই সাদাসিধাভাবে ফজল বক্সের বিয়ে পড়িয়ে দিলেন। নবদম্পতিকে ভাড়া করা নতুন বাসায় তুলে দিয়ে এলেন। ফজল বক্সের স্ত্রী খুবই নম্র, ভদ্র, ধৈর্যশীলা ও ধার্মিক। কখনোই স্বামীর কাছে বায়না করত না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করত। বিয়ের পরও ফজল বক্স মসজিদ পরিষ্কার করত, নিয়মিত জামাতে নামাজ আদায় করত।
তারপর কাজের সন্ধানে বের হতো। তার স্ত্রী পেছন থেকে স্বামীর জন্য আল্লাহর কাছে দোয়া করত। একদিন কাজের সন্ধান করতে করতে ফজল বক্স এক আল্লাহওয়ালার দরবারে গিয়ে পৌঁছল। সেখানে অনেকে নিজেদের দুঃখ কষ্টের কথা জানাত, আর সেই আল্লাহওয়ালা তাদের জন্য দোয়া করতেন, আর আল্লাহ তার দোয়া কবুল করতেন। তাই সবাই দোয়া কবুলের আশায় তার দরবারে ভিড় করত। সেখানে প্রতিদিন উপস্থিত মানুষদের জন্য খুব সুস্বাদু খাবার তৈরি হতো।
আল্লাহওয়ালা কাজ বন্টন করছিলেন। তখন ফজল বক্সের উপর খাবার বিতরণের কাজ এসে পড়ল। আল্লাহওয়ালা ব্যক্তি নিজেই ফজল বক্সকে এই কাজ করতে দিলেন। এর বিনিময়ে আল্লাহওয়ালা তাকে বেতন দিতেন। গরিব দুঃখীদের মাঝে খাবার বিতরণের পর খাবার বেঁচে গেলে সেগুলো স্ত্রীর জন্য বাড়িতে নিয়ে যেত। এভাবে তাদের সংসারে কিছুটা স্বস্তি ফিরল। বিয়ের এক বছর পর আল্লাহ তাদের একটি সুন্দর কন্যা সন্তান দান করলেন। ফজল বক্স তার স্ত্রী আল্লাহর শুকরিয়া আদায় করে খুব আদর যত্নে মেয়েটিকে বড় করতে লাগল। এক বছর পর আল্লাহ আবার তাদের আরেকটি কন্যা সন্তান দিলেন। ফজল বক্স তাতেও খুশি হল। কিন্তু ফজল বক্সের স্ত্রী বলল, আমি চাই এবার আমাদের একটা ছেলে সন্তান হোক। ফজল বক্স হেসে বলল, তুমি কি জানো আল্লাহ যার উপর খুশি হন তাকে কন্যা সন্তান দেন? স্ত্রী জবাব দিল, হ্যাঁ জানি, কিন্তু মেয়েদের একটা ভাই থাকা খুব দরকার। তুমি আল্লাহর কাছে দোয়া করো যেন আমাদের একটা ছেলেও হয়। ফজল বক্স স্ত্রীর কথা শুনে হাসতে হাসতে প্রতিদিনের মতো কাজে চলে গেল। কয়েক মাস পর স্ত্রী আবার গর্ভবতী হল। এবার ফজল বক্স আল্লাহওয়ালার কাছে গিয়ে দোয়া চাইল এবং নিজেও বারবার কাকুতি মিনতি করে বলতে লাগল, হে আল্লাহ, এবার দয়া করে আমাকে একটি পুত্র সন্তান দান করুন। কিন্তু আল্লাহ আবারও একটি কন্যা সন্তান দিলেন। তৃতীয় কন্যার জন্মের পর স্ত্রী বেশ ভেঙে পড়ল। স্বামীকে বলল, এইবার আমাকে আল্লাহওয়ালার দরবারে নিয়ে চলো, আমি নিজে গিয়ে আমার কষ্টের কথা বলবো, দেখবে তিনি নিশ্চয়ই আমার জন্য দোয়া করবেন। এক বছর পর আল্লাহ আবার তাদের ঘরে চতুর্থ কন্যা সন্তান দান করলেন। তখন স্ত্রী স্বামীর সামনে কান্নায় ভেঙে পড়ল। কাঁদতে কাঁদতে বলল, আমাদের সংসারে তো আগে থেকেই অভাব চলছে, আল্লাহই ভালো জানেন কেন আমাদেরকে এমন কঠিন পরীক্ষায় ফেলেছেন। স্বামী শান্তভাবে বললেন, তুমি তো আল্লাহর এক কৃতজ্ঞ বান্দি, তোমার মুখে এমন অভিযোগ মানায় না। তুমি নিজেই তো বিশ্বাস করো আল্লাহ যেখানে কন্যা সন্তান দেন সেখানে তিনি তার রিজিক ও রহমতের ব্যবস্থা করেন। তবে তোমাকে বলে রাখি, আমার মনেও এটাই আশা, আল্লাহ যেন আমাদের একটি পুত্র সন্তান দান করেন। আবারও এক বছর পর তাদের ঘরে জন্ম নিল পঞ্চম কন্যা। স্ত্রীর কান্না থামছিলই না। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলল, হে আল্লাহ, আমি তোমার অকৃতজ্ঞ নই, আমি তোমার প্রতিটি সিদ্ধান্তে রাজি। তবে ভাই ছাড়া বোনদের জীবন অসম্পূর্ণ থেকে যায়। আমি তোমার প্রিয় নবীর কন্যা ফাতিমা ও তার সন্তানদের দোহাই দিয়ে মিনতি করছি, আমাকে একটা ছেলে সন্তান দাও। কাঁদতে কাঁদতে সিজদায় লুটিয়ে পড়ে আর্তনাদ করতে থাকল, হে আল্লাহ, যদি এবার আমাকে পুত্র সন্তান দাও, আমি রোজা রাখব, ভালো কাজ করব, আর কখনো অবহেলা করব না। তারপর স্ত্রী আল্লাহওয়ালার দরবারে গিয়ে কেঁদে কেঁদে বলল, আপনি তো আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর কাছে অনুরোধ করুন, আমার জন্য একবার হাত তুলে বলুন, হে আল্লাহ, এই গরিব বান্দিকে একটি পুত্র সন্তান দান করো। কিন্তু আল্লাহ কি সিদ্ধান্ত নেন তা কেউ জানে না। এবারও তিনি তাদের কন্যা সন্তানই দিলেন। এভাবে সে প্রায় 10 বছর আল্লাহর কাছে কাকুতি মিনতি করে গেল। সময়ের সঙ্গে তাদের আরও কন্যা সন্তান জন্ম নিল। সপ্তম কন্যা জন্মের পর ফজল বক্সের চোখেও জল চলে এলো। আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বলল, হে আল্লাহ, তোমার প্রত্যেক কাজে কিছু না কিছু কল্যাণ আছে। আমি কখনো তোমার উপর রাগ করিনি, কারণ তুমি পরম করুণাময়। কিন্তু আমি বুঝি আমার নিজের বাবা নেই, ভাই নেই। যদি আমার নিজেরও ছেলে না থাকে, আমি কিভাবে জীবনের ভার বইব? ছেলে তো বাবার সহায়। সে এতটা মন দিয়ে দোয়া করতে লাগল যে তার ছোট ছোট কন্যারাও বাবার সঙ্গে কাঁদতে শুরু করল। তারা ছোট ছোট হাত তুলে বলল, হে আল্লাহ, আমাদের খেলার জন্য একটা ভাই দাও। পরদিন সকালে ফজল বক্স নাস্তা শেষ করে আবার আল্লাহওয়ালার দরবারে গেল। সেদিন ছুটির পর যখন লোকজন চলে গেল, তখন সে আল্লাহওয়ালার সামনে গিয়ে জিজ্ঞেস করল, হুজুর, আপনার কাছে তো দূর দূরান্ত থেকে মানুষ আসে, তাদের দুঃখ কষ্টের কথা জানায়। সত্যি কি তাদের কষ্ট দূর হয়? তাদের মনোবাসনা পূর্ণ হয়? আল্লাহওয়ালা বললেন, বেটা, তুমি তো নিজেই দেখো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লোকজন এখানে এসে আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহ নিশ্চয়ই তাদের দোয়া কবুল করেন, তাদের ইচ্ছা পূরণ করেন। এই কারণেই তো এত মানুষ আশার আলো নিয়ে এখানে আসে। আমি তো আল্লাহর এক পাপী বান্দা, আমি শুধু ইবাদত করি। আল্লাহ যদি আমার দোয়া কবুল করেন, তবে আমি শুধু তার শুকরিয়া আদায় করি। এসব কথা শুনে মোহাম্মদ ফজল বক্স বললেন, আমি তো আপনার দরবারে 10 বছর ধরে আসছি, একটাই দোয়া করেছি, আল্লাহ যেন আমাকে ছেলে দান করেন, কিন্তু আজও আমি ছেলের নেয়ামত থেকে বঞ্চিত। আল্লাহওয়ালা বললেন, বেটা, এবার ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে পুত্র সন্তান দান করবেন, তবে তার জন্য তোমাকে কিছু কাজ করতে হবে, আর এই কাজটা খুব জরুরি। যখন আল্লাহ খুশি হন, তখন বান্দা প্রাণ ভরে যা চায় তিনি তাই দিয়ে দেন। তোমাকে এমন একটি কাজ করতে হবে যার মাধ্যমে তুমি কুরআন মজিদের হেফাজত করবে, যার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছেন। আল্লাহ আগামী বছর তোমাকে একটি সুন্দর ছেলে দান করবেন। মোহাম্মদ ফজল বক্স বলল, আলহামদুলিল্লাহ, আমরা তো কুরআনের খুব সম্মান করি, সব জায়গায় এর হেফাজত করি এবং প্রতিদিন সকালে ও রাতে তিলাওয়াত করি। আল্লাহওয়ালা হেসে বললেন, বেটা, আমি জানি তুমি কোরআনের প্রতি সম্মান দেখাও, তিলাওয়াত করো, যা প্রতিটি মুসলমান করে, কিন্তু কিভাবে প্রকৃত হেফাজত করতে হয় তা আমি তোমাকে বলবো। যদি তুমি আমার কথাগুলো পুরোপুরি মানো, তবে আমি তোমাকে ওয়াদা দিচ্ছি, আল্লাহ আগামী বছর তোমাকে চাঁদের মতো সুন্দর এক ছেলে সন্তান দান করবেন এবং দুনিয়ার সম্পদেও তোমাকে ধনী করবেন। তোমাকে এক বছরের জন্য আমার দরবার থেকে ছুটি নিতে হবে এবং গ্রামের বাইরে কোনো নির্জন স্থানে একটি বড় গর্ত খুঁড়তে হবে অথবা খোলা মাটির পাত্র বানাতে হবে। এরপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের দরজায় গিয়ে গিয়ে খোঁজ নিতে হবে, তাদের ঘরে কোনো পুরনো কুরআন শরীফ, কুরআনের আয়াত বা ইসলামী বই আছে কিনা যা অবহেলায় পড়ে আছে। তুমি প্রতিটি বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করবে, আপনাদের ঘরে কি এমন কোনো জিনিস আছে যা অবমাননা হচ্ছে, যেমন পুরনো কুরআন শরীফ, ইসলামী বই, নামাজের বই, শহীদদের নাম লেখা কাগজ আছে? যদি কেউ কিছু দেয় তা তুমি সংগ্রহ করবে এবং সেই গর্তে সম্মানের সাথে রেখে দেবে, যাতে আর অবমাননা না হয়। মোহাম্মদ ফজল বক্স আল্লাহওয়ালার কথা মেনে নিল। গ্রামের বাইরে নির্জন স্থানে গিয়ে 2 দিন লাগিয়ে গর্ত খুঁড়ল। এরপর প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাড়ি বাড়ি ঘুরে পুরনো কুরআন শরীফ, ইসলামী বই, ওজিফার বই, পুরনো জায়ানামাজ সংগ্রহ করত। ফজল বক্স শুধু বাড়ি নয়, মহল্লার গলি, ময়লার স্তূপ, যেখানেই ইসলামের প্রতি অবজ্ঞা হওয়ার মতো কিছু পেত, সেখান থেকেই সংগ্রহ করত। যেসব পৃষ্ঠায় আল্লাহর নাম লেখা থাকত, সেগুলো পরিষ্কার পানিতে ধুয়ে সেই গর্তে এনে রাখত। এমনকি আশপাশের গ্রামগুলোতে গিয়েও সংগ্রহ করতে শুরু করল। দিন রাত এক করে ফজল বক্স এই কাজ এক বছর চালিয়ে গেল। এক বছর পর আল্লাহ তাকে যমজ দুটি পুত্র সন্তান দান করলেন। তার খুশির সীমা রইল না। সবার আগে ফজল বক্স সেই আল্লাহওয়ালার দরবারে গিয়ে তার পায়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। এ ছিল আনন্দের কান্না। আল্লাহওয়ালা প্রথমে ভেবেছিলেন হয়তো এবারও আল্লাহ তাকে কন্যা সন্তান দিয়েছেন, তাই আবারও কাঁদছে। কিন্তু ফজল বক্স বলল, হুজুর, আজ আপনার দোয়ার বরকতে আল্লাহ আমাকে যমজ দুটি পুত্র সন্তান দিয়েছে। আমি তাদের নাম রেখেছি কাসিম ও আসিম। আমি খুব গরিব মানুষ, কিন্তু আপনার যে কোনো আদেশ আমি পালন করব। এ কথা শুনে আল্লাহওয়ালা হেসে বললেন, বেটা, এই বয়সে আমাদের জীবনে আল্লাহ ও তার রাসূল ছাড়া আর কিছু দরকার নেই। আমরা শুধু তার এবাদত করেই সুখী থাকি। আমি তোমাকে শুধু একটা উপদেশ দেব, এই কাজ যেন কখনো বন্ধ না হয়, আর তোমার সন্তানদেরও এই পথেই রাখবে। বাকি সব আল্লাহর হাতে ছেড়ে দাও। আল্লাহওয়ালার কথা শুনে ফজল বক্স বাড়ি ফিরে দেখল তার স্ত্রী ও কন্যাদের মুখে খুশির ঝলক। ঘরে ঢুকেই স্ত্রীকে বলল, আল্লাহ আমাকে জীবনে সবচেয়ে বড় সুখ দিয়েছেন। আমি চাই এই আনন্দে এমন কিছু করব যাতে আল্লাহ ও তার বান্দারা খুশি হবে। স্ত্রী প্রথমে ভাবল হয়তো কিছু খাবার বা কাপড় বানিয়ে আল্লাহর রাস্তায় দান করবে, কিন্তু মোহাম্মদ ফজল বক্স বলল, আমি চাই গ্রামের প্রতিটি ঘরে কুরআন মজিদ পৌঁছে দিতে, কারণ এই কুরআন মজিদের হেফাজতের বরকতেই আল্লাহ আমাকে এমন নিয়ামত দিয়েছেন। স্ত্রী খুশি হয়ে বলল, হ্যাঁ, এতে আল্লাহ খুশি হবেন আর মানুষও খুব খুশি হবে।
পরের দিনই সে নিজের ঘর থেকে কিছু কুরআন মজিদ সংগ্রহ করল এবং সেগুলো গ্রামের প্রতিটি ঘরে গিয়ে সসম্মানে বিতরণ করল। সবাই এই উদ্যোগ দারুণভাবে গ্রহণ করল এবং ভালোবাসা ও সম্মানের সঙ্গে সেই সব পবিত্র জিনিস ঘরে তুলে রাখল। তার ছেলেরা যখন 7 বছর বয়সে পৌঁছল, তখন তিনি তাদের মাদ্রাসায় ভর্তি করালো, যাতে তারা কুরআনের শিক্ষায় বড় হতে পারে। কন্যাদেরও দ্বীন ও দুনিয়ার শিক্ষায় গড়ে তুলল।
মোহাম্মদ ফজল বক্স প্রায় ২০ বছর ধরে একনিষ্ঠভাবে কোরআন মজিদের হেফাজত করে গেল। ২০ বছর পর সে তার কন্যাদের সৎ ও সম্ভ্রান্ত পরিবারে বিবাহ দিল এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল যে তার কন্যারা সম্মানের সঙ্গে স্বামীর ঘরে গেছে। তার দুই পুত্র কোরআনের হাফেজ হল। এক ছেলে নিজ গ্রামে একটি ছোট মাদ্রাসা খুলে গ্রামের ছেলে মেয়েদের কোরআন মজিদের শিক্ষা দিতে শুরু করল। অন্য ছেলে কাসিম বাবার সঙ্গে পুরনো মসজিদের দেখাশোনার কাজে যুক্ত হয়ে সবার কাছে পরিচিত ও সম্মানিত হয়ে গেল। একদিন কাসিম বাবাকে বলল, বাবা, আমি বিদেশে যেতে চাই। কঠোর পরিশ্রম করে অনেক টাকা উপার্জন করতে চাই, যাতে ভাইয়ের জন্য বড় একটি মাদ্রাসা তৈরি করতে পারি, যেখানে অন্য গ্রামের ছেলেরাও এসে শিক্ষা নিতে পারবে। বাবা বলল, বেটা, তোমার জন্য আমি অনেক মানত করেছিলাম। আমি চাই না তুমি আমার চোখের সামনে থেকে দূরে চলে যাও। আমি আল্লাহর দেওয়া নিয়ামতে সন্তুষ্ট। কাসিম বলল, বাবা, যার ওপর এত দোয়া ও মানত করে আপনি আমাকে পেয়েছেন, সেই আল্লাহর ওপর ভরসা রাখুন। আমি যাচ্ছি আপনার দোয়া নিয়ে। এখানে আপনি আর ভাই কাজ সামলাবেন, আমার জন্য দুশ্চিন্তা করবেন না। বাবা কিছুক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে, যেহেতু তুমি চাচ্ছ যাও, আল্লাহ তোমার সহায় হন।
এরপর কাশিম বিদেশ যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করল। সে একা নয়, আরও তিন চারজন ছেলে তার সঙ্গে যাচ্ছিল। প্রায় এক মাস ধরে তারা প্রস্তুতি নিল। যখন যাওয়ার দিন ঘনিয়ে এলো, কাশিমের মা বাবা মন খারাপ করে ফেলল। কাশিমের মা প্রতিদিন দোয়া করত, হে আল্লাহ, আমার ছেলেকে তোমার হেফাজতে রেখো। মোহাম্মদ ফজল বক্স দুশ্চিন্তায় ছিল, তবে স্ত্রীর সামনে সাহস দেখিয়ে বলতো, আল্লাহ আমাদের দুইটা সিংহ দিয়েছেন, তার ওপর ভরসা রাখো, সব কিছু তার হাতে ছেড়ে দাও। যেদিন কাশিম বিদেশে যাত্রা করবে, সেদিন তার মা বাবা তাকে বিমানবন্দরে পৌঁছে দিতে এলো। বিদায় মুহূর্তে কাশিমের মা তাকে আলিঙ্গন করে বলল, আমি তোমার জন্য পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস এনেছি।
সে ছিল একটি সুন্দর কাপড়ে মোড়ানো কুরআন শরীফ। মা সেটি কাশিমের হাতে দিয়ে বলল, বেটা, যখন কষ্টে পড়বে এটি খুলে পড়বে আর আল্লাহকে স্মরণ করবে। কাশিম মায়ের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, মা, আপনি তো জানেন আমি হাফেজ, আমার বুকে কুরআন গাঁথা আছে। মা বলল, তবুও আমি চাই তুমি এটি সঙ্গে রাখো, দেখে দেখে পড়ো আর অন্যদেরও পড়াও। কাশিম কুরআনটি ব্যাগে রাখল এবং বন্ধুদের সঙ্গে বিমানে যাত্রা করল। 2 দিনের মধ্যে তারা ইতালিতে পৌঁছাল। সেখানে পৌঁছে তারা খুব বেশি কষ্ট ছাড়াই কাজ পেয়ে গেল।
পাশাপাশি থাকার জন্য ভালো জায়গাও জুটে গেল। তবে তাদের কর্মস্থলে একটি বড় সমস্যা ছিল। তাদের ফ্যাক্টরির মালিক ছিল এক নাস্তিক, যে ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করত না। ওই ফ্যাক্টরিতে মুসলিম, হিন্দু এবং নাস্তিক সব ধর্মের লোকজন মিলেমিশে কাজ করত। মালিক উচ্চবর্ণের একজন ধনী ব্যক্তি। তার ফ্যাক্টরিতে লাখো কর্মচারী কাজ করে। সে ফ্যাক্টরির প্রতিটি কোণে সিসি ক্যামেরা বসিয়েছিল, যেন কেউ কিছু লুকাতে না পারে। সে 24 ঘন্টা ক্যামেরার মাধ্যমে কর্মীদের কার্যকলাপ নজরদারি করত। মালিক তার কঠোর নীতিতে অটল থাকত, কিন্তু তার সন্দেহ করার অভ্যাস ছিল। কেউ তার নির্দেশ অমান্য করলেই মালিক সেই কর্মচারীর বেতন কেটে দিত। রবিবার ছাড়া অন্য সব দিনই কাজ করতে হতো। দিনরাত শিফট ভাগ করা আছে। যারা রাতের 12 ঘন্টা কাজ করত তারা দিনে বিশ্রাম নিত, আর যারা দিনে কাজ করত তারা রাতে বিশ্রাম নিত। কাসিম ও তার দুই বন্ধু দিনের শিফটে কাজ করত। কাসিম কখনো নামাজ কাজা হতে দিত না। প্রতিদিন ফজরের 2 ঘন্টা আগে ঘুম থেকে উঠে সে কুরআন তিলাওয়াত করত, উচ্চ স্বরে, সুন্দর কণ্ঠে। তার মায়ের দেওয়া কুরআন মজিদটি সে নিয়মিত পড়ত।
আল্লাহ তাকে এমন এক মধুর কণ্ঠ দিয়েছিলেন যার কারণে তার তিলাওয়াত শোনার সময় মনে হতো যেন কুরআনের সুর হৃদয়ে ছুঁয়ে যাচ্ছে। সব মুসলিম সহকর্মী মনোযোগ দিয়ে তার তিলাওয়াত শুনত। এমনকি অনেক নাস্তিক কর্মচারীও তার কণ্ঠে আকৃষ্ট হতো। তিলাওয়াত শেষে কাসিম ফ্যাক্টরিতে বসেই সহকর্মীদের ইসলামের শিক্ষা দিত। তার আচরণ, কথা ও দাওয়াত ধীরে ধীরে চারপাশে ছড়িয়ে পড়তে শুরু করল। আজান হলেই সে সব কাজ ছেড়ে নামাজের জন্য চলে যেত। অন্যদেরও আমন্ত্রণ জানাত। তার নামাজ আদায় দেখে আরও অনেকেই নামাজে যোগ দিতে শুরু করে। এই ঘটনা একসময় ফ্যাক্টরির মালিকের কানে পৌঁছল। মালিক কাসিমকে ডেকে বলল, তুমি জানো আমি আমার ফ্যাক্টরির নিয়ম অমান্য করা সহ্য করি না। তুমি সকালে দেরি করে কাজ শুরু করো, আবার কাজের মাঝখানে নামাজের জন্য চলে যাও। তোমার কারণে অন্যরাও তোমার মতো বিশৃঙ্খলা করছে। আমি এই মাসে তোমার বেতন দিব, কিন্তু যদি এভাবে চলতে থাকে তাহলে পরের মাস থেকে তোমার বেতন কমিয়ে দিব। মালিকের কথাগুলো চুপচাপ শুনে কাসিম কোনো প্রতিবাদ না করেই চলে গেল। তবে মালিকের সেই হুমকি তার মনোভাব বা কাজে কর্মে কোনো পরিবর্তন ঘটাতে পারল না। সে প্রতিদিন আগের মতোই 2 ঘন্টা আগে উঠে কুরআন তিলাওয়াত করত। কাজের মাঝে সময় হলে ধর্মীয় আলোচনা চালিয়ে যেত।
এবং আজান শোনা মাত্রই কাজ থামিয়ে নামাজ পড়তে যেত। তার সাথে যারা থাকত তারাও ধীরে ধীরে কাসিমের দাওয়াতে উদ্বুদ্ধ হয়ে
নিয়মিত নামাজে অভ্যস্ত হয়ে গেল। মালিক যখন দেখল কাসিম তাকে ভয় পাচ্ছে না, সে খুব রেগে গেল এবং পরের মাসে তার বেতন কমিয়ে দিল। মনে মনে ভাবল, দেখি এবার তার পাগলামি বন্ধ হয় কিনা। কতদিন এভাবে নামাজ আর কুরআন পড়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে বেড়াবে। কিন্তু কাসিম বেতন কমানোর খবর জানতে পেরে আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে উঠল। সে আগের থেকেও বেশি নিয়মিত কাজ করতে শুরু করল, সময় মতো নামাজ পড়া চালিয়ে গেল এবং ধর্মীয় দাওয়াতও অব্যাহত রাখল। তার এই দৃঢ়তায় আশপাশের কর্মচারীদের মনেও প্রভাব পড়তে শুরু করল। অনেক মুসলিম ভাই যারা আগে কখনো কাজের মাঝে নামাজ পড়ত না, তার দাওয়াতে অনুপ্রাণিত হয়ে নামাজে ফিরতে লাগল। মালিক যখন দেখল কাসিমের আচরণ তার চারপাশকেও বদলে দিচ্ছে, তখন সে আরও ক্ষেপে গেল। মনে মনে বলল, এই ছেলেটা তো অন্যদেরও নষ্ট করছে। তাই মালিক সাথে সাথেই কাসিমের আশেপাশে থাকা অন্যান্য ছেলেদের ডেকে কড়া গলায় সতর্ক করে দিল, আমার মনে হচ্ছে তোমাদের বেতন বন্ধ করে দিতে হবে, তখন বুঝবে কাজের মূল্য কত। কাসিমের সঙ্গে থাকা ছেলেরা মালিকের সামনে দাঁড়িয়ে বলল, আমাদের ওপর এমন অবিচার করবেন না। আপনি যদি বলেন নামাজে না যেতে, তবে আমরা যাব না, কিন্তু তবুও আমাদের বেতন কাটবেন না। কাসিম চুপচাপ সব শুনছিল। তখন মালিক সরাসরি কাসিমকে জিজ্ঞেস করল, তোমার কথা কি? কাসিম শান্তস্বরে জবাব দিল, আপনি চাইলে আমার বেতন কমিয়ে দিন, কিন্তু আমি কখনো নামাজ ও কুরআন পড়া ছাড়তে পারব না। এটা আপনার নীতি নয়, আমাদের প্রভুর আদেশ। আপনার কথা অমান্য করলে আপনি তার বেতন কেটে নেন, কিন্তু আমাদেরও তো আল্লাহর আদেশ মানতে হয়। যারা তার আদেশ অমান্য করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। দুঃখিত, আমি এই কাজ কোনোভাবেই ছাড়তে পারব না। মালিক কঠোর গলায় বলল, তাহলে আমি তোমার বেতন কমিয়ে দিচ্ছি, দেখবে এবার ঠিকই তোমার নামাজে যাওয়া বন্ধ হবে। কিছুক্ষণ চুপ থেকে অট্টহাসি দিয়ে বলল, তুমি খুব জেদি মানুষ, দেখি কতদিন এভাবে চলতে পারো। কাসিমের কথা শুনে পাশে থাকা ছেলেদের সাহস বেড়ে গেল। তারা একে অপরের দিকে তাকিয়ে বলল, যদি দুনিয়া আমাদের বিরুদ্ধে যায়, তবুও আমরা কাসিমের সঙ্গে নামাজ পড়ব।
পরদিন কাসিম যখন নামাজে যেতে বের হল, তখন দেখল আগের তুলনায় আরও বেশি সহকর্মী নামাজে যাওয়ার জন্য প্রস্তুত। এই খবর যখন মালিকের কাছে পৌঁছল, সে কিছুই বলল না, বরং রাগের মাথায় কাসিমের সঙ্গে থাকা সকল ছেলেদের বেতন কেটে দিল। রবিবারে ছুটির দিনে কাসিম তার সহকর্মীদের জড়ো করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কাহিনী শোনাত। সেখানে দু একজন বিধর্মীয় থাকত, যারা কাসিমের কথা মনোযোগ দিয়ে শুনত এবং সেগুলোকে জীবনের মূল্যবান পাথেয় মনে করত। কাসিম যখন প্রতিদিন সকালে কুরআন মাজিদ তিলাওয়াত করত, তখন সে বিধর্মী ছেলেরা মনোযোগ দিয়ে শুনত।
একদিন ভয়ে ভয়ে তারা কাশিমকে বলল, ভাই, তুমি কি আমাদেরকেও তোমার মতো করে কুরআন তিলাওয়াত শেখাবে? আমরা খুব আগ্রহী, কিন্তু সমস্যা হলো আমাদের বস যদি জেনে যায় তাহলে আমাদের চাকরি চলে যেতে পারে। আমরা ভিন্ন ধর্মের, সে চাইলে আমাদের পরিবারকেও পথে বসাতে পারে। আমরা চাই না সে কিছু জানুক। কাশিম কোমল কণ্ঠে বলল, ভাই, আল্লাহ ছাড়া আর কারো ভয় পাওয়া উচিত নয়। সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ, সব কিছু তার নিয়ন্ত্রণে। যদি তোমরা সত্যিই আগ্রহী হও, আমি কাউকে না বলে তোমাদের কুরআন তিলাওয়াত শেখাবো। তারা গোপনে কাশিমের কাছে এক বছর ধরে তিলাওয়াত শিখল এবং একসময় তারা ইসলামও গ্রহণ করল। কাশিমের হাতে আরও অনেক বিধর্মী মুসলমান হয়েছে। ফ্যাক্টরিতে কাজ করতে করতে কাশিমের প্রায় 2 বছর কেটে গেল। তার কারণে ফ্যাক্টরির পরিবেশ অনেক বদলে যায়। অনেকেই নামাজি হয়ে যায়, অনেকে ইসলাম গ্রহণ করে। শেষমেশ একদিন এই খবর মালিকের কানে পৌঁছল যে কাসিম অনেককে ইসলাম ধর্ম গ্রহণ করিয়েছে। মালিক চরম রেগে গিয়ে মনে মনে বলল,
আজই কাসিমের শেষ দিন, আমি আজই ওর খেলা শেষ করে দেব।
শুক্রবার সকালে যখন কাসিম আগের মতোই উচ্চস্বরে কুরআন তিলাওয়াত করছিল, মালিক এসে হঠাৎ তার মুখে লাথি মেরে তাকে মাটিতে ফেলে দিল এবং তার হাতে থাকা কুরআন মজিদ ছিনিয়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিল। কিন্তু কাসিম থামল না। সে মুখে মুখে তিলাওয়াত চালিয়ে যাচ্ছিল, কারণ পুরো কুরআন তার মুখস্থ ছিল। মালিক আরও ক্ষিপ্ত হয়ে উঠল। সে তার লোকজনকে বলল,
তাড়াতাড়ি আগুন নিয়ে এসো, আজই আমি কুরআন পুড়িয়ে ওর সামনে প্রমাণ করব আল্লাহ বলে কিছু নেই। দেখি কি করে ওর আল্লাহ।
এই কথা শুনে কাসিম কাঁদতে লাগল। সে আল্লাহর দরবারে মিনতি করে বলল, হে আল্লাহ, আপনি তো কুরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন, আপনি আমাকে রক্ষা করুন, আপনি আপনার কিতাবের সম্মান রক্ষা করুন। মালিক ম্যাচের কাঠিতে আগুন ধরিয়ে কাসিমের সামনে দাঁড়ালো, তারপর কুরআনে আগুন ধরিয়ে ছুঁড়ে ফেলল দূরে। হঠাৎ তখনই উপর থেকে একটি লোহার খাঁচা পড়ল কাসিমের উপর। মালিক হাসতে হাসতে বলল,
এখান থেকে কে তোমাকে বাঁচাতে আসবে দেখি? তুমি এখানে না খেয়ে মরে যাবে। তারপর বস যখন বাড়ি ফিরতে নিল, হঠাৎ করে তার শরীর খারাপ হয়ে পড়ল। তার শ্বাসকষ্ট হচ্ছিল। সঙ্গে সঙ্গে হাসপাতালে নেওয়া হলো। চিকিৎসকরা পরীক্ষা করে কোনো রোগ ধরতে পারল না, কিন্তু ধীরে ধীরে তার শরীরের অবস্থা খারাপ হতে লাগল। দেহে নানা জায়গায় ফাটল ধরল, ফাটা জায়গা থেকে রক্তপাত শুরু হলো। সে চিৎকার করে উঠল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও! কিন্তু ডাক্তাররা নিরুপায়, কোনো রোগ ধরা পড়ছে না, তাই চিকিৎসাও করতে পারছে না। কয়েক ঘন্টা পরেই চোখ, কান, নাক সব দিক থেকে রক্ত ঝরতে শুরু করল। চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ল। অনেকেই তাকে বলল, আল্লাহর কাছে ক্ষমা চাও, তুমি বেয়াদবি করে অনেক বড় গুনাহ করেছ, এই শাস্তিই তোমার প্রাপ্য।
কিন্তু বস কারো কথা কানে নিল না। ধীরে ধীরে তার দেহ, চেহারা বিকৃত হতে লাগল। নাক মুখ গলে যেতে লাগল। শরীরের যন্ত্রণায় ছটফট করতে করতে সে ডাক্তারদের বলল, আমাকে বিষ দিয়ে মেরে ফেলুন প্লিজ, আমি আর বাঁচতে চাই না, মেরে ফেলুন প্লিজ। চিকিৎসকেরা তখনও চেষ্টা করছিল তাকে বাঁচাতে, কিন্তু একসময় তার শরীরের সব চুল পড়ে গিয়ে পশুর মতো লম্বা লম্বা লোম গজাতে লাগল। তার চেহারা এমন ভয়ানক হয়ে উঠল যে তাকে দেখলে কুকুরও ভয়ে পালাবে। ডাক্তাররা ভয়ে হাসপাতাল ছেড়ে দৌড়ে পালালো। যারা তাকে দেখছিল তারাই শিউরে উঠছিল। দূর থেকে শুধু বলতো, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদের রক্ষা করুন। নিঃসন্দেহে আল্লাহ কুরআন হেফাজতের দায়িত্ব নিজে নিয়েছেন। যারা তার অপমান করে তাদের প্রতি আল্লাহর শাস্তি যে কত ভয়াবহ হতে পারে তা এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হল। এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল পুরো ইটালিতে। যখন কেউ সেই বিকৃত চেহারার মানুষটিকে দেখত, মুখ ফিরিয়ে নিত, থুথু দিয়ে বলতো, এটা মানুষ নয়, এটা আল্লাহর গজব। এদিকে কাশিমের বন্ধুরা সাহস করে খাঁচাটি ভেঙে তাকে বের করে আনল। আশ্চর্যজনকভাবে যে কুরআনটি আগুনে পোড়ানো হয়েছিল
তা সম্পূর্ণ অক্ষত এবং ওই ভয়ঙ্কর চেহারার পশুর মতো মানুষটিকে সেই খাঁচায় বন্দি করে রাখা হলো। সবাই যেন দেখে আল্লাহর কুরআনকে অবজ্ঞা করলে কি শাস্তি হতে পারে। এই দৃশ্য দেখে পুরো ফ্যাক্টরির লোকজন কেঁদে ফেলল। সবাই একসঙ্গে কাশিমের পাশে দাঁড়াল। একজন একজন করে সকল বিধর্মী মুসলমান হয়ে গেল। একসঙ্গে উচ্চস্বরে কালেমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কাশিমকে সম্মানিত করলেন। তার চারদিকে সুখ্যাতি ছড়িয়ে পড়ল। বহু প্রতিষ্ঠান তার কাছে আকর্ষণীয় বেতনের প্রস্তাব পাঠাল। যখন সেই নাস্তিক বসে পরিবার এই ঘটনা জানল, তারা লজ্জায় কাতর হয়ে কাশিমের কাছে গিয়ে ক্ষমা চাইতে লাগল। তারা স্বেচ্ছায় কাশিমকে ফ্যাক্টরির মালিক বানিয়ে দিল এবং নিজেরাও কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। আল কুরআন আল্লাহর কালাম। যে তাকে অবজ্ঞা করবে তার পরিণতি হবে ভয়াবহ, আর যে তাকে ভালোবাসবে সে লাভ করবে সম্মান ও সৌভাগ্য।